তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমি রান চলে এসেছি কিন্তু আবার একবার তোমাদের কাছে নতুন একটা 100% ভেরিফাইড ফ্রি এবং জেনুইন কাজের খবর নিয়ে। বন্ধুরা, আমি কিন্তু আমার প্রত্যেকটি ভিডিওর প্রথমেই তোমাদেরকে জানিয়ে দিই যে তোমরা কোন ধরনের কাজের আপডেট পেতে চাইছো এবং কোন এলাকায় কাজের আপডেট পেতে চাইছো, সেটা কিন্তু অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে এসে জানিয়ে দেবে। এবং সেই হিসেবে বন্ধুরা, আমরা কিন্তু ভিডিওতে তিন ধরনের কমেন্ট সবথেকে বেশি দেখতে পেয়েছি, যেগুলো হচ্ছে তোমরা যেখানে আমাদেরকে বলেছো যে দাদা কোনো রকম শিক্ষাগত যোগ্যতা ছাড়া বাড়িতে বসে কাজ করা যাবে এমন কিছু কাজের আপডেট নিয়ে আসার জন্য, এবং আরও কিছুজন বলেছো যে দাদা আমি অফিসে কাজ করি এবং চাইছি একটা সেকেন্ড ইনকাম জেনারেট করতে, তো এই ধরনের কোনো কাজের খবরের যদি আপডেট দেওয়া যায় এবং অবশ্যই কিন্তু সেটা মোবাইল দিয়ে হতে হবে। তাহলে বন্ধুরা, আজকে কিন্তু আমরা সেই ধরনের কিন্তু কাজের আপডেট তোমাদের কাছে নিয়ে চলে এসেছি এবং অবশ্যই কিন্তু সম্পূর্ণ ডিটেলসটা একবার ভালো করে দেখে নেবে। তার কারণ বন্ধুরা, এখানে কাজ করবার জন্য কিন্তু তোমাদের কোনো রকম শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন হবে না, তোমাদের কোনো রকম এক্সপিরিয়েন্স লাগবে না এবং তোমাকে কিন্তু বাড়ির বাইরে গিয়েও কোথাও কাজ করতে হবে না। তুমি যদি একজন হাউসওয়াইফ হও অথবা একজন স্টুডেন্ট হও, তাহলে কিন্তু তোমরা তোমাদের অবসর টাইমে এই কাজটা করতে পারবে। এছাড়াও তুমি যদি কোনো অফিসে কাজ করে থাকো, তাহলে কিন্তু তুমি সেই অফিস থেকে বাড়ি ফিরেও কিন্তু একটা সেকেন্ড ইনকাম জেনারেট করবার জন্য কিন্তু এই কাজটা করতে পারবে। এবং আমি কিন্তু তোমায় গ্যারেন্টি দিচ্ছি, তুমি কিন্তু 4 থেকে 5 মাস কাজ করার পর তোমার ফার্স্ট ইনকামের থেকে তোমার সেকেন্ড ইনকামে কিন্তু গ্রোথটা অনেক বেশি হবে। তাহলে বন্ধুরা, সম্পূর্ণ ডিটেলস কিন্তু আমরা ভিডিওর মধ্যে বলে দিয়েছি। এবং বন্ধুরা, এই কাজটা তুমি কিভাবে করবে, অর্থাৎ তোমার ইনকামটা তুমি কিভাবে শুরু করবে এবং তারপর তুমি কাজটা কিভাবে করবে, সেই সম্পূর্ণ প্রসেসটা কিন্তু আমরা ভিডিওর মধ্যে দুটিভাবে বলে দিয়েছি। প্রথম প্রসেসটা হচ্ছে যিনি এই কাজের এক্সপার্ট আছেন, অর্থাৎ বিগত 5 বছর ধরে যিনি এই কাজটা করছেন এবং অলরেডি তিনি প্রচুর টাকা এখান থেকে ইনকাম করেছেন এবং অনেকজনকে এই কাজটা শিখিয়েছেন, অর্থাৎ তার কাছ থেকে কিন্তু আমরা সরাসরিভাবে জেনে নেবো যে কীভাবে এই কাজটা করবে, এই জিনিসটা কী এবং কিভাবে তোমরা কত টাকা পর্যন্ত পার ডে এখান থেকে ইনকাম করতে পারবে। এবং 2 নম্বর হচ্ছে আমরা কিন্তু ভিডিওর মধ্যে ডাইরেক্ট এক্সপার্টের কন্ট্যাক্ট নাম্বারও তোমাদেরকে দিয়ে দিয়েছি। তোমরা কিন্তু যদি এই কাজটা ভিডিওটা দেখার পর যদি তোমাদের মনে হয় যে এই কাজটার প্রতি তোমাদের ইন্টারেস্ট আছে এবং তোমরা এই কাজটা করে একটা ভালো রকম টাকা জেনারেট করতে চাও অথবা ইনকাম শুরু করতে চাও, তাহলে কিন্তু তোমরা ডাইরেক্ট এইচআরের সঙ্গেও কিন্তু কন্ট্যাক্ট করে নিতে পারবে এবং তোমরা কিন্তু সরাসরি তোমাদের এই কাজটা শুরু করে দিতে পারবে। এবং শুধুমাত্র তোমার মোবাইল ফোন দিয়েই, কোনো রকম পিসি বা কম্পিউটার ল্যাপটপ কিচ্ছু লাগবে না এখানে। তাহলে বন্ধুরা চলে এসো, সম্পূর্ণ ডিটেলসটা ভালো করে দেখে নাও এবং সরাসরি কিন্তু এইচআরের কাছে তোমরা এই কাজটার জন্য আবেদন করো। এছাড়া বন্ধুরা, এই কাজটার সঙ্গে যুক্ত হয়েছে বিগত 2 থেকে 3 মাস ধরে এবং তারা অলরেডি ইনকাম করছে এমন কিছু জনের সঙ্গেও কিন্তু আমরা কথা বলে নিয়েছি। তোমরা যদি কোনো রকম প্রুফ দেখতে চাও যে হ্যাঁ অলরেডি এই কাজ থেকে কেউ ইনকাম করছে, তাহলে কিন্তু তোমরা ভিডিওর এই অংশটা দেখতে পারো, নাহলে কিন্তু তোমরা স্কিপ করে পরবর্তী অংশে চলে যেতে পারো।
তোমার ট্রেজার NFT আজকে কতদিন হলো?
আজকে আমার 59 দিন হয়েছে।
59 দিন মানে 2 মাস। কত টাকা ইনকাম করলে এতদিন এই কদিনে?
আমি মানে যখন প্রথমে ঢুকেছি 10,000 টাকা দিয়ে ঢুকেছি, আর টোটাল আমি মানে 30,000 টাকার মতো ইনকাম করেছি।
ভালো কথা।
আজকে আমি 14,500 উইথড্র করলাম। এখন আমার অ্যাকাউন্টে যা বাদ বাকি যেই ওয়ালেট ব্যালেন্সে যা আছে, 10,000 টাকার বেশি আছে।
আচ্ছা, তাহলে অনেক টাকা আছে। আর তোমার জয়েনিং, তার মানে কটা জয়েনিং তোমার? দুটো?
আমার আন্ডারে দুটো জয়েনিং।
বাহ সুন্দর। এই গ্রাউন্ডে কাজ করে কেমন লাগছে তাই বলো?
ভালো, খুবই ভালো। আর কাজটাও একদম ইজি, কোনো ব্যাপার না।
আচ্ছা।
এমন না যে সারাদিন ফোনের ধারে বসে থাকতে হয় বা কিছু। আর 8:30 থেকে 9:30 অবধি একটি মিটিং।
আমি শুভঙ্কর ঘোষ, ট্রেজার এনএফটির ইসে কাজ করে খুবই সাফল্য পেয়েছি। তো আজ থেকে ট্রেজার NFT যখন এখানে আসে, আমাদের পিন্টু স্যার আমাদের 3 মাস আগে বলেছিল আমাকে করতে, তখন আমি তো ভেবেছিলাম হয়তো ফেক এসব সব কিছু, কিন্তু এখন যেভাবে দেখতে পেয়েছি সব কিছু রিয়েল, গুগল থেকে সব লাইসেন্স প্রাপ্ত। তো আমি 5 তারিখে 5ই নভেম্বর এটা জয়েন করেছিলাম আর উইথড্র করেছি 27 দিন, ঠিক 27 দিন পর উইথড্র করার পর আজকে আমার পেমেন্ট হয়েছে পুরো 11,000 টাকা।
আজকের এই ভিডিওতে ট্রেজার NFT সম্বন্ধে A to Z জানবো। প্রথমে আমরা জানবো যে এনএফটি কি। এনএফটি হচ্ছে নন ফাঞ্জেবল টোকেন। এনএফটি মানে যদি আমি সহজ সরল ভাষায় বলি, সেটা হচ্ছে যে এনএফটি হলো একটা ডিজিটাল আর্ট, যেটা এই ট্রেজার NFT প্ল্যাটফর্মে ট্রেডিং করা হয়, বাই সেল করা হয়। যেরকম আমাদের ইন্ডিয়াতে অমিতাভ বচ্চনের ফটো 7 করোড় টাকায় বিক্রি হয়েছিল। এখনকার টাইমে ট্রেজার এনএফটিতে সবাই জুড়তে চায় কেন? এর কারণ হচ্ছে এটা কোনো এমএলএম বা আরওআই প্ল্যান নয়। ট্রেজার NFT হচ্ছে প্রপার একটা এনএফটি এক্সচেঞ্জ, আর এটা 80টা কান্ট্রিতে এটা স্থাপিত হয়ে গেছে অলরেডি। এরপর এর একটা এমএসবি সার্টিফিকেট রয়েছে, আর আপনি যখন খুশি পারেন 100% উইথড্রল নিতে পারেন। এই পুরো সিস্টেমটা ওয়েব3 টেকনোলজিতে কাজ করে। এরপর জানবো যে ট্রেজার NFT প্ল্যাটফর্মে কী কী উপায়ে টাকা ইনকাম করা যায়। প্রথমত আপনি কাউকে যখন রেফার করবেন, ওই রেফারে আপনি $12, $15, $18 করে পেয়ে যাবেন। ফিক্স থাকে না, অফার অনুযায়ী চেঞ্জ হতে থাকে। এরপর আপনি ডেলি যে রিজার্ভেশন করেন সেখান থেকে 1.80 থেকে 4.60 আপনি পার ডে ইনকাম করতে পারবেন। এবার ডেলি আপনার যে টিম লেভেল রয়েছে সেখান থেকে আপনি 19 থেকে 35% ইনকাম করতে পারবেন। আর লেভেল 2-তে যাওয়ার পরে আপনার স্যালারি সিস্টেমও চালু হয়ে যায়, আপনি ওখান থেকেও ইনকাম করবেন। এরপর দেখুন বন্ধুরা, ট্রেজার এনএফটিতে লেভেলগুলো কীভাবে আপগ্রেড করা হয়। আপনি যখন পয়সা ডিপোজিট করবেন লেভেল 1-এ অটোমেটিক চলে যাবেন। লেভেল 2-র জন্য আপনাকে 3 জন এ মেম্বার আর বিসি মিলে 5 জন দরকার। লেভেল 3-র জন্য এ মেম্বার 6 জন আর বিসি মিলে 20 জন মেম্বার দরকার। এইভাবে আপনি পজ করে পড়ে নিতে পারেন লেভেল 4, লেভেল 5, লেভেল 6-এর জন্য কী কী লাগবে। আমি একটা এক্সাম্পল হিসাবে ধরে নিচ্ছি আপনি লেভেল 1-এ আছেন। লেভেল 1-এ কত কী ইনকাম হবে সেটা জেনে নিচ্ছি। ধরে নিচ্ছি আপনি লেভেল 1-এ $100 ডিপোজিট করেছেন প্রথম মাসে। প্রথম মাসে $100 ডিপোজিট করার পরে এক মাস ট্রেড করার পরে আপনার প্রফিট হয়েছে $70। মানে সেকেন্ড মাসে আপনি $170 দিয়ে ট্রেড করবেন। সেকেন্ড মাসে আপনি 30 দিন ট্রেড করার পর আমি ধরলাম যে $70 প্রফিট হলো। এর থেকে তো অনেক বেশি প্রফিট হবে, আমি শুধু ধরছি $70 প্রফিট হলো। তাহলে টোটাল কত হলো? 289। 289 টাকায় আপনি থার্ড মাসে এন্ট্রি করবেন। থার্ড মাসে এন্ট্রি যখন করবেন তাহলে 30 দিন 289 টাকায় ট্রেড করবেন। থার্ড মাসে আপনি 289 টাকায় ট্রেড করবেন, তার উপর 1.8% করে পার ডে প্রফিট পাবেন। আমি মিনিমাম ধরছি 200 টাকা প্রফিট হলো। আপনার কাছে টোটাল $500 কাছাকাছি প্রফিট হয়ে যাবে লেভেল 1-এ।
এরপর দেখুন বন্ধুরা, আপনি যখন টিম বানাবেন, আপনার টিম মেম্বার থেকে আপনি পার ডে কীভাবে কমিশন পাবেন সেটাও এখানে দেখিয়ে দিয়েছে। আপনি লেভেল 2-তে থাকলে এ মেম্বার থেকে 12%, বি মেম্বার থেকে 5%, সি মেম্বার থেকে 2%, লেভেল 3-তে থাকলে 13%, 6%, 3%, লেভেল 4-এ 15%, 7%, 5%, লেভেল 5-এ এ মেম্বার থেকে 16%, বি থেকে 8%, সি থেকে 7%। লেভেল 6-এ যখন আপনি যাবেন, এ মেম্বার থেকে 18%, বি মেম্বার থেকে 9% আর সি মেম্বার থেকে 8% প্রফিট পাবেন। এবার দেখবো যে ট্রেজার এনএফটিতে কীভাবে স্যালারি পাওয়া যায়। দেখুন বন্ধুরা, যখন আপনি ট্রেজার এনএফটিতে একটা স্টার অ্যাচিভ করেন তখন থেকে আপনার স্যালারি আসা স্টার্ট হয়ে যায়। একটা স্টার অ্যাচিভ করতে হলে আপনার টিম এতে 15 জন আর বিসি মেম্বার মিলে 60 জন থাকা দরকার। যদি এটা ফুলফিল হয় তাহলে আপনি $200 করে পার মান্থ পাবেন। লেভেল 2 মানে দুটো স্টার যখন পাবেন তখন আপনার এ মেম্বারে 25 জন থাকবে আর বিসি মিলে 150 জন থাকবে, আর আপনি স্যালারি কত পাবেন? $350। যখন আপনার তিনটা স্টার অ্যাচিভ হবে তখন আপনার 30 জন মেম্বার এতে থাকবে আর বিসি মিলে 5 জন থাকবে, তখন আপনি স্যালারি পাবেন $500। এটা পার মান্থ পাবেন। আপনার যেরকম এই স্টারগুলো ইনক্রিজ হবে তখন আপনার স্যালারিও ইনক্রিজ হতে থাকবে। যেরকম 6টা স্টার পেলে আপনার পার মান্থে $3500 করে পাবেন।
কমিউনিটি মেম্বার অভি মণ্ডলের, অভিজিৎ মণ্ডলের জয়েনিং ছিল, আজকে উইথড্রল করলো, ফার্স্ট উইথড্রল। ফার্স্ট উইথড্রলে 1.5 মাস হয়েছে। 1.5 মাসে কত টাকা হয়েছে 1.5 মাসে?
1.5 মাসে আমার 11,000 টাকা হলো। 26,000 টাকা। আমার 26,000 টাকা, তার মধ্যে আমি 11,000 টাকা উইথড্র করলাম। আমার অ্যাকাউন্টে এখনও 15,000 টাকা আছে।
জয় ট্রেজার NFT বলো, জয় ট্রেজার NFT।
জয়।
চলো ঠিক আছে, ভালো করে কাজ করো। আর যদি সমস্যা হয় তাহলে অভির কাছ থেকে সব কিছু পরামর্শ নিতে হবে, অভি সব কিছু করে দেবে, অসুবিধা নেই, ঠিক আছে?
সে তো অভিদা আছে, তুমি আছো।
ওকে।